আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। দুর্নীতি দমন কমিশনের অফিস সহায়ক পদের আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আজকে আমরা এখানে দেখব। তো সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক। তো আজকের পরীক্ষাটি হয়েছে অফিস সহায়ক পদের। পরীক্ষা সময় ছিল তিরিশ মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর। দুইটি সংখ্যা যোগফল একশো এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? উত্তর হবে ষাট এবং চল্লিশ। দুই, কোনো বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত হবে? উত্তর হবে phi. X minus one by X হলে X square plus one by X square মান কত হবে? উত্তর হবে উত্তর হবে আঠারো। একটি আয়তকার লোহার দৈর্ঘ্য এক হাজার সেন্টিমিটার, প্রস্থ একশো সেন্টিমিটার ও পুরুত্ব এক সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক পাঁচ গ্রাম হলে লোহার টুকরার ওজন কেজিতে কত? উত্তর হবে সাতশো পঞ্চাশ কেজি। একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। গরুটি আরও এক হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো। গরুটির ক্রয় মূল্য কত টাকা? উত্তর হবে পাঁচ হাজার। পাড়সহ একটি পুকুরের দৈর্ঘ্য একশো মিটার ও প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার পাঁচ মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? উত্তর হবে চোদ্দশো বর্গমিটার। A cube B square plus two A square B কিউবকে এ প্লাস টু বি দ্বারা ভাগ করলে মান কত? উত্তর হবে A square B square. Gita, Rita ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম ও মিতার বারো টাকা বেশি আছে। গীতার কাছে কত টাকা আছে? উত্তর হবে বাউন্ন টাকা আছে। Which is the correct plural form of word loaf? উত্তর হচ্ছে loaves. Which is the example of collective noun? উত্তর হবে খ, class. Which is the correct passive form of sentence Martin was calling me? উত্তর হবে খ, I was being called by Martin. Which is the indirect speech of the following? He said Bina may ask her. উত্তর হবে ক, he said that Bina might ask her. Ask her. তেরো হচ্ছে which is the synonym of the word neglect? উত্তর হবে কেয়ারলেসনেস, খ। He is the accessible to all. Answer হবে গ, to. Which is the correct spelling? এখানে অ্যান্সার হবে গ, A double S I G N M E N T, assignment.
The idiom nip in the bud means হচ্ছে গ destroy at the very beginning. Hakaluki Haor কোথায় অবস্থিত? উত্তর খ উত্তর ক মৌলভীবাজার এবং কিশোরগঞ্জ, সিলেট। এটা হবে মৌলভীবাজার এবং সিলেটে। সিম্বুক পাহাড়ের অবস্থান কোথায়? উত্তর হচ্ছে বান্দরবান। চাঁদপুর কোন দুটি নদীর মিলনস্থল? উত্তর হচ্ছে পদ্মা মেঘনা। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে গ হ্যাগ। সার্কের সর্বশেষ সদস্য দেশ কোনটি? উত্তর হচ্ছে আফগানিস্তান। পারমাণবিক বোমার জনককে? উত্তর হচ্ছে খ ওপেনহেইমার। গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? উত্তর হচ্ছে খ দক্ষিণ আফ্রিকা। নিচের কোনটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত প্রযুক্তি নয়? উত্তর হচ্ছে গ জিএসএম। নিচের কোনটি কম্পিউটার ভাইরাস? উত্তর হচ্ছে ক ম্যালওয়্যার। ছাব্বিশ হচ্ছে এবার মা খেতে ডেকেছে বাক্যটি কোন কাল? উত্তর হচ্ছে খ পুরাগঠিত বর্তমান। সাতাশ হচ্ছে লবণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে গ লু যোগ অন। নিচের কোনটি যৌগিক বাক্য? ক ছেলেটি গরিব কিন্তু মেধাবী। উনত্রিশ হচ্ছে ডাকের কাঠি বাগধারাটির সঠিক অর্থ কি? উত্তর হচ্ছে মো সাহেব। আমি তাকে চিনি বাক্যে তাকে শব্দটি কারক বিভক্তি হচ্ছে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। নিচের কোন বানানটি সঠিক? উত্তর হবে গ স্বতঃস্ফূর্ত। বত্রিশ হচ্ছে যিনি বক্তৃতা দানে পটু, উত্তর হচ্ছে বাগ্মী, তাকে এক কথায় বাগ্মী বলে। বাংলা হচ্ছে ট ও ড বর্ণের উচ্চারণ স্থান কোনটি? উত্তর হবে গ মুর্দা মুর্দা। কাজী নজরুল ইসলামের লেখা গ্রন্থগুলোর মধ্যে কোনটি উপন্যাস? উত্তর হচ্ছে কুহেলিকা। শির শিরস্থির কবে নীর হায়রে জীবন নদে বাক্যে নীর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে পানি। তো আজকে ছিল এই প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আমরা আজকের অন্যান্য প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অন্যান্য যে প্রশ্নগুলোর সমাধান সেগুলো অবশ্যই পাবেন। পাশাপাশি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক এবং নিবন্ধন পরীক্ষা, যেটা উনিশতম নিবন্ধন পরীক্ষার জন্য আমরা বিভিন্ন সাজেশন দিয়ে দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে সাথে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব আপনারা সেগুলো আপনাদের নোটিফিকেশানে যাতে সহজে পেয়ে যান। তো আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।